বলছি, ভারতে আবার নতুন করে করোনার থাবা, আতঙ্কিত মানুষ, এই মুহূর্তে কি করা উচিত, কি বলবেন?
এখন আমাদের স্ট্রেন আপাতত তিনটে এসছে আমরা দেখছি। তার মধ্যে একটা হচ্ছে N B one point eight point one, এই স্ট্রেনটা একটু ঝামেলা করছে। আর তাছাড়া হচ্ছে জে এন ওয়ান, আর হচ্ছে গিয়ে B A two eight point six, B A two eight six একটা এসছে। B A two eight six R J N one খুব একটা বেশি এদের সংক্রামক ক্ষমতাটা মানে ছড়িয়ে পড়ার এটা খুব প্রবণতাটা বেশি, কিন্তু কোনো ক্ষতি করছে না। যেটা ক্ষতি করছে আমাদের যে N B one point eight point one, total পশ্চিমবঙ্গের মধ্যে পনেরোটা পেশেন্ট পাওয়া গেছে, এর মধ্যে সাতজন ভালো হয়ে গেছে আর আটজন এখনও হসপিটাল অ্যাডমিশান আছে এবং তারা ভালো অবস্থাতেই আছে। কোনো মারা যাওয়ার সংবাদ কোনো কিছু নেই। আর হচ্ছে গিয়ে যাদের কোমরবিডিটি আছে তাদের তো একটু বরাবরেরই যে কোনো রোগেরই ক্ষেত্রে একটুখানি প্রবলেম করে, যে কোনো এই সমস্ত ভ্যারিয়েন্ট বা এই সমস্ত স্ট্রেনের ক্ষেত্রে একটু প্রবলেম করে। এইটাই আমাদের এখানে এখন N B one point eight one one N ওয়ানটাই একটুখানি ঝামেলা করছে।
দীর্ঘ সময় করোনার সময় আপনি কাজ করেছেন, কি কি সতর্কবার্তা অবলম্বন কথা বলবেন সাধারণ?
হ্যাঁ, আমি দীর্ঘদিন করোনা পিরিয়ডে পিয়ারলেস হসপিটাল অ্যান্ড বেকার রিসার্চ সেন্টারে সার্ভিস দিয়েছি। Five into twenty four hours আমাদের এরকম ডিউটি ছিল। আমরা যেটা পেশেন্টকে সবসময় আমরা বলতাম যে একটু ডিস্ট্যান্স মেনটেন করুন, মাস্ক পরুন, জনরসের যে জনবসতি যেখানে বেশি সেখানে মাস্ক পরুন, ডিস্ট্যান্স মেনটেন করুন, আর খাদ্যগত কথাগুলো একটু ঠিকঠাক করুন, জল খাবেন, এই ধরনের জিনিসগুলো প্রিকশন নেওয়া ছাড়া আর তো কোনো কিছুই নেই।
মানে আগে যেগুলো মানে করা হতো সেগুলো কি সেম, মানে একই পর্যায়ে থাকবে, একই রকমই?
হ্যাঁ, আগে যেগুলো ছিল হ্যাঁ, মেডিসিন অ্যাজ সাচ ডাক্তারবাবুরা সেগুলো দেন, তবে এই এটাতে এখন তো সেরকম ওরকম কিছু মানে মৃত্যু সংবাদ নেই যে যে মেডিসিন কীভাবে অ্যাপ্লাই করা হবে।
মেডিসিন যদি কিছু বলেন।
যার ভর্তি থাকছে, জ্বর অবস্থায় আসছে, কোনো পেশেন্ট জ্বর অবস্থায় আসছে, কেউ থ্রোট ইনফেকশনের দিয়ে আসছে, এই ধরনের জিনিসগুলো আসলে টেস্ট করে পাওয়া যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু N B one point eight point ওয়ানের কিট কিন্তু পিসিআর কিট পাওয়া যাচ্ছে না, যার জন্য টেস্টের কিন্তু অভাব হচ্ছে।
এই প্রাথমিক পর্যায়ে করোনা ছড়িয়ে পড়া, লাফিয়ে লাফিয়ে আক্রান্তের সংখ্যা বেড়ে যাওয়া, কোথাও কি কেন্দ্র ও রাজ্যের উভয়ের নজরদারি ঘাটতি?
না, এখানে আমি বলবো কোনো কেন্দ্র বা রাজ্যের কোনো ঘাটতি নেই। আমি যা দেখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উনি স্টেপ নিচ্ছেন বা উনি আগেও যেভাবে উনি স্টেপ নিয়েছেন, তাতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গকে খুব একটা ক্ষতি করতে পারেনি, এখনও সেরকমভাবে কিন্তু ক্ষতি করছে না। কারণ উনি যে কোনো এইরকম সংক্রামক জিনিস আসলে উনি কিন্তু নিজের দিকে না তাকিয়ে নিজেই উনি পথে নেমে যান। এবং এইটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কোনো রকম কোনো ঘাটতি বলতে কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই।